হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর আবার নতুন একটি ভিডিও করার জন্য আজকে আমরা আপনাদের সামনে এসে হাজির হলাম। যে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আসলে আজারবাইজান কাজের visa, Azerbaijan job offer letter কী কী আছে, বা আজারবাইজান সম্পর্কে যারা জানতে চান তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা করা। তো আজারবাইজান সম্পর্কে যারা ফুললি ডিটেলস জানতে চান বা আজারবাইজান চাকরি সম্পর্কে জানতে চান তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আজারবাইজান কাজের ভিসা, এটা আলোচনা করব। আজারবাইজান কাজের ভিসার আবেদন প্রক্রিয়াটা কি হতে পারে সেটা আজকে আলোচনা করব। আজারবাইজান যাওয়ার প্রয়োজনীয় কাগজপত্র কী কী লাগতে পারে এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজারবাইজান কাজের ভিসা কীভাবে পাবেন, কোথা থেকে পাবেন এ বিষয় নিয়ে আলোচনা করব। আজারবাইজান কাজের বেতন কেমন এটা আলোচনা করব। আজারবাইজান যাওয়ার খরচ কত এটা আলোচনা করব। আজারবাইজান জব অফার লেটার কীভাবে পাবেন এটা আলোচনা করব। আজারবাইজান কোন কাজের চাহিদা বেশি। তো বন্ধুরা বুঝতে পারছেন আজকে টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। যারা আজারবাইজান সম্পর্কে যারা জানতে চান, যারা আজারবাইজান সম্পর্কে যারা ইন্টারেস্টেড আছে তাদের জন্য ভিডিওটা তারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো আপনারা জানেন যে এশিয়া মহাদেশের মধ্যে অন্যতম দেশ হলো আজারবাইজান। এখানে বর্তমানে নতুন নতুন ধরনের বিভিন্ন কাজের সুযোগ তৈরি হচ্ছে, বিশেষ করে গার্মেন্টস কর্মী, ইনডোর ক্লিনার সহ সেলসম্যানের কাজের চাহিদা ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। তাই আজকে আমরা এই সম্পূর্ণরূপে চেষ্টা করব আলোচনা করার জন্য। বর্তমানে Azerbaijan garments worker, indoor cleaner, food packaging, salesman, factory, driving, hotel, restaurant, construction সব বিভিন্ন ধরনের কাজের ভিসা পাওয়া যাচ্ছে। তো আজারবাইজান সম্পর্কে আসলে আজকে যে ভিডিওটা সেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। তো সর্বপ্রথম কথা হচ্ছে আপনারা যারা সরাসরি ইন্ডিয়া আজারবাইজান দূতাবাস হতেও আবেদন করতে পারবেন, অথবা ইন্ডিয়া বিভিন্ন এজেন্সি রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা আজারবাইজানের কাজের ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এক্ষেত্রে সরাসরি আপনারা যদি বাংলাদেশ থেকে যেতে চান তাহলে দুবাই থেকে আজারবাইজান যেতে পারবেন, অথবা বাংলাদেশ থেকে বোয়েসেল অথবা বিএমইটি এর মাধ্যমে যোগাযোগ করে কাজের ভিসা নিজেরা আপনারা আবেদন করতে পারবেন। তবে অবশ্যই বিজ্ঞপ্তি অনুযায়ী আপনাকে বোয়েসেল অথবা বিএমইটি পাঠাতে পারবে এবং তারা বর্তমানে কোনো কাজের প্রতি লোক নিচ্ছে সে বিষয়ে নিশ্চিত করতে পারবে। তো বন্ধুরা, আপনারা যারা আজারবাইজান যেতে চান তারা অবশ্যই সরকারিভাবে যেতে পারবেন, অথবা ইন্ডিয়ার যে বিভিন্ন এজেন্সি আছে তাদেরকে ধরে আপনারা আজারবাইজান যেতে পারবেন। অথবা বাংলাদেশে অনেক বিভিন্ন বেসরকারি এজেন্সি রয়েছে যারা আপনাকে আজারবাইজান কাজের ভিসা দিয়ে তারা পাঠাতে পারবে। সেক্ষেত্রে আপনার সরাসরি কোনো বেসরকারি অথবা সরকারি প্রতিষ্ঠান রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে আপনারা যদি কোনো রকম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তে না চান তাহলে অবশ্যই বিএমইটি অথবা বোয়েসেলের সাহায্য নেবেন। আজারবাইজানে ভিসা নিতে হলে আপনারা বাংলাদেশে অবস্থিত প্রবাসী কল্যাণ ভবন থেকে অথবা বিএমইটি এর মেইন শাখা থেকে আপনারা যোগাযোগ করে আজারবাইজানের কাজের ভিসা আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। তবে সম্পন্ন করতে হলে আপনার প্রয়োজনীয় কিছু কাগজপত্র অবশ্যই দাখিল করতে হবে। সেই কাগজপত্রগুলো হচ্ছে 6 মাস মেয়াদ, আপনার পাসপোর্টের মেয়াদ অবশ্যই 6 মাস থাকতে হবে, এনআইডি কার্ডের ফটোকপি থাকতে হবে, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি থাকতে হবে, চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত সনদপত্র থাকতে হবে, নির্দিষ্ট কাজের উপর ট্রেনিংয়ের একটা সার্টিফিকেট থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্স থাকা লাগবেই। আজারবাইজানের কোনো কোম্পানি হতে ইনভাইটেশন লেটার, যাকে বলে জব অফার লেটার, আপনাকে নিয়ে আসতে হবে। তো আজারবাইজান কাজের ভিসা নিতে হলে বোয়েসেল অথবা বিএমইটির মাধ্যমে যোগাযোগ করে কাজের ভিসা নিতে পারবেন, অথবা বাংলাদেশের বিভিন্ন বেসরকারি এজেন্সি রয়েছে যারা আপনাকে আজারবাইজানের কাজের ভিসা দিতে পারবে। তবে এক্ষেত্রে বেসরকারিগুলোতে একটু খরচ বেশি পড়বে, তাই অবশ্যই আগে সরকারিভাবে আপনি আজারবাইজান যাওয়ার চেষ্টা করবেন, এক্ষেত্রে অনেকটাই টাকা খরচ কম পড়বে। তবে আপনি যদি বেসরকারিভাবে যেতে চান তাহলে তাদের কাছে চুক্তি অনুযায়ী কত ঘন্টা ডিউটি করা লাগবে এবং কত টাকা বেতন দেবে সেটা নির্ধারিত করে তারপর যাওয়ার সিদ্ধান্ত নেবেন। আজারবাইজানে একজন শ্রমিকের মাসিক বেতন হচ্ছে 2950 AZN। এছাড়াও ওভার টাইম সহ একজন কর্মীর বেতনের থেকেও বেশি পাওয়া সম্ভব। তবে এক্ষেত্রে যারা পার্ট টাইম সহ আনুষঙ্গিক অন্যান্য কাজে নিয়োজিত থাকে তারা তাদের বেতন মান্থলি তোলা সম্ভব। তবে আজারবাইজান লোয়েস্ট বেতন হচ্ছে 750, হায়েস্ট বেতন হচ্ছে 13,200। এক্ষেত্রে আপনার কোম্পানির সঙ্গে অবশ্যই চুক্তি করে নিতে হবে যে আপনি ওভার টাইমে কী কী কাজ করতে পারবেন এবং ওভার টাইমের সুযোগ সুবিধা আছে কি না এবং যাতায়াত খরচ তারা বহন করবে কি না, থাকার ব্যবস্থা তারা বহন করবে কি না, সব বিষয়গুলো নিশ্চিত হয়ে তারপর আপনার কন্ট্রাক্ট লেটার সাইন করবেন। তো আজারবাইজানে যাওয়ার খরচটা আসলে এটা বিভিন্ন ভিসার উপরে নির্ভর করে। এটা শুধু আজারবাইজান না, যে দেশেই আপনি যেতে চান আপনার ভিসার ধরন হিসেবে আপনার করবে। তো এখানে জব অফার লেটার কাজের ধরন হচ্ছে indoor cleaner, medical cleaner, garments worker, salesman. Visa processing 1 মাস থেকে 15 দিনের মধ্যে ভিসা খরচ হচ্ছে 6 লক্ষ টাকা, বিমান ভাড়া সহ আনুষঙ্গিক অন্যান্য খরচ। প্রয়োজনীয় কাগজপত্র আগেই বলে দিয়েছি। ফাইল জমা দেওয়ার 1 মাসের মধ্যে ফ্লাইট এক টিকিট কাটা হবে এবং অবশ্যই ইন্ডিয়ান ভিসা থাকতে হবে। সেক্ষেত্রে আপনাকে ইন্ডিয়ান এজেন্টের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে হবে এবং পাসপোর্টের সম্পূর্ণ একটি কপি তৈরি করে রাখতে হবে এবং একটি চেক সিকিউরিটি হিসাবে এজেন্সিতে জমা দিতে হবে। আজারবাইজানে বর্তমানে ফুড প্যাকেজিংয়ের, গার্মেন্টস, ড্রাইভিং সহ বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পাচ্ছে তাদের গভর্নমেন্ট জব ওয়েবসাইটগুলোতে। সেই তুলনায় বর্তমানে হোটেল সহ ড্রাইভিং, ভিসা এবং ফ্যাক্টরির কাজগুলোতে সাধারণত বেশি দেখা যাচ্ছে। তাই সেই তুলনায় বর্তমানে এই সমস্ত কাজের চাহিদা বেশি। বাংলাদেশি হিসেবে যেখানে কাজে নিয়ে যাচ্ছেন তাদের আনুমানিক 40,000 থেকে শুরু করে 80,000 টাকা পর্যন্ত বেতন হয়ে থাকে এই সমস্ত কাজের উপর। তো অবশ্যই আপনারা ফোকাস করবেন এই কয়টা ফুড প্যাকেজিং, গার্মেন্টস, ড্রাইভিং সহ বিভিন্ন ইয়ে আছে, এগুলোতে আপনারা ফোকাস করবেন, তাহলে আপনার জন্য জিনিসটা সহজ হবে। তো বন্ধুরা, আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, শেয়ার করবেন, সামান্য আমাদের পাশে থাকবেন। তো আমরা পরবর্তীতে নতুন একটি দেশ নিয়ে আলোচনা করব। সেটা অবশ্যই আপনারা কোন দেশ সম্পর্কে জানতে চান বা কোন দেশের ভিসা সম্পর্কে জানতে চান আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, তাহলে আমাদের জন্য সহজ হয় এবং আপনাদের জন্য সহজ হয় জানা। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।